এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টটিকে নিরাপদে রাখবেন, অর্থাৎ সেভ রাখবেন। অনেকেই আছেন অনেক ফলোয়ার্স বা অনেক ভিডিও আপলোডের পরে কিন্তু সেই ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টটি কোনোভাবে সেভ রাখতে পারে না। এক কথায় বললে চলে কিন্তু অনেকেরই আইডি হ্যাকিং হয়ে গেছে বা হ্যাক হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জাস্ট কিছু সেটিংস বা কিছু অপশানের ব্যাপারে কথা বলবো, যেগুলো যদি আপনি আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে করে রাখেন অবশ্যই কখনো আপনার আইডিটি কোনোভাবে হ্যাক হবে না বা কোনোভাবে কোনো প্রবলেম হবে না। তো তার জন্য কী করবেন, আজকের ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটাই শুরু করি। Welcome back. তো আপনার গুরুত্বপূর্ণ ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টটি সেভ বা সিকিউরিটিফুল রাখার জন্য যে কয়েকটি সেটিংস আপনাদেরকে করতে হবে। সর্বপ্রথম কি করবেন, আপনার মোবাইল বা ডিভাইসে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তো আমি সর্বপ্রথমে আমার এই অ্যাপ্লিকেশানটিকে আপনাদের সামনে ওপেন করে নিচ্ছি। নেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানেই কিছু এমন ইম্পর্টেন্ট সেটিংস রয়েছে যেগুলো যদি আপনি করতে পারেন বা যে অপশানগুলো আপনি চালু করে রাখতে পারেন, ও অবশ্যই কেউ কখনো আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজটি হ্যাক করতে পারবে না, সম্পূর্ণভাবে সেফ থাকবে। তার জন্য সর্বপ্রথমে যে কাজটি করবেন, একদম সাইডে আপনি দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো এই থ্রি ডটের উপরে আপনি ক্লিক করবেন। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। যদি স্ক্রল করে নিচের দিকে আসেন একটি অপশান আপনি দেখতে পাবেন যেটা হলো সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আরেকটি অপশান চোখে পড়বে যেটা হলো সেটিংস। তো সেকেন্ডে কিন্তু আবারও সেটিংসের উপরে ক্লিক করবেন। করার পরে মেন সেটিংস অর্থাৎ কিছু ইম্পর্টেন্স যেগুলো আজকের ভিডিওতে ফুল ফাইনালে দেখাবো সেগুলো কিন্তু চলে এলো। এখান থেকে একদম উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন see more in account center, অর্থাৎ এখানে যে অপশানটা রয়েছে এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এমন একটা পেজ আসছে। এখান থেকে একটু স্ক্রল করে আপনার দিকে নিচে আসতে হবে। নিচে আসার সাথে সাথে এখানে দেখতে পাবেন প্রফেশনাল ডিটেলস। তো এই প্রফেশনাল ডিটেলস এটাতে আপনি ক্লিক করে নিন এবং এটার ভিতরে জাস্ট একটি সেটিংস রয়েছে যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্স ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। তো জাস্ট এটার উপরে ক্লিক করুন। করার সাথে সাথে এমন একটা অপশান চলে আসে। এখানে যে অপশানটা বা সেটিংসের কথা বলবো একদম উপরে রয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশান, এটাতে আপনি ক্লিক করুন। তো এটা যখনই ক্লিক করবেন দেখবেন এখানে দুখানা অপশান আসবে, জাস্ট জিমেল এবং কিন্তু মোবাইল নাম্বার, যে দুটো আমি সেভ করে রেখেছি, এখানে মোবাইল এবং তার উপরে জিমেল বা গুগল। এখানে যে কাজটি আপনাদেরকে করতে বলবো, অনেকেই দেখবেন ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ ক্রিয়েট করেছে, অনেক ফলোয়ার হয়ে গেছে, তারপরেও কিন্তু সেই আইডিটা হ্যাক হয়ে যাচ্ছে। কেন? জাস্ট এখানে মোবাইল নাম্বারটা দিয়ে রেখেছে, কোনোভাবে কিন্তু জিমেল আইডিটা দেয়। আপনারা অবশ্যই জিমেল আইডিটাকে সেভ করবেন, না হলে কোনোভাবেই আপনার আইডিটা কিন্তু সিকিউর থাকবে না বা কোনোভাবে হ্যাকিংয়ের হাত থেকে আপনি বাঁচাতে পারবেন না। আপনার মোবাইল নাম্বার সেভ করে রাখা আইডিটা কিন্তু হ্যাক হয়ে যাবে, কিন্তু আপনি যদি আপনার জিমেল আইডিটা সেভ করে রাখেন অবশ্যই আপনার হ্যাক হয়ে যাওয়া আইডিটা 100% আপনি ব্যাক আনতে পারবেন বা রিকভারি করে নিতে পারবেন। তার জন্য কি করবেন, এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনারা আপনাদের আইডিতে সেভ করে রাখবেন। সেভ তো এই কাজটি করার জন্য কি করবেন, একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, তো এইটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার সাথে সাথে জাস্ট আপনি এখান থেকে যদি জিমেলটা সেভ করেন তাহলে এটাকে সিলেক্ট করবেন আর মোবাইল নাম্বার। তো অবশ্যই আপনারা জিমেল আইডিটাকে সেভ করে রাখবেন, তাহলে কখনো আপনার আইডি যদি হ্যাকও হয়ে যায় আপনি কিন্তু রিকভারি করে নিতে পারবেন খুবই সহজে। কিন্তু মোবাইল নাম্বার থাকলে কখনোই রিকভারি করা যায় না বা করতে পারবেন না। তো এটা হলো ফার্স্ট সেটিংস। তো এই কাজটি অবশ্যই করবেন, তাহলে কিন্তু 70% আপনার আইডিটা সিকিউর বা সেফ থেকে যাবে। তারপর যে সেটিংসটা আপনাদেরকে বলবো, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইটাতে আপনাকে ক্লিক করতে হবে। এবং এটার ভিতরে কিন্তু মেন মেন দুখানা সেটিংস লুকিয়ে রয়েছে, যেগুলো করলে 100% আপনার আইডিটা কেউ কখনো হ্যাক করতেই পারবে না। তো যখনই ওপেন করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে দেখুন সর্বপ্রথমে যে জিনিসটা আপনাদেরকে বলবো চেঞ্জ পাসওয়ার্ড, অর্থাৎ এই পাসওয়ার্ডটাই নিয়েই কিন্তু আজকের মেন ভিডিও বা মেন সেটিংস। দেখুন এই পাসওয়ার্ডটা কিন্তু যদি আপনি নর্মালি একটা পাসওয়ার্ড দিয়ে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আইডিটাই হ্যাক হয়ে যাওয়ার চান্স থাকে। এখানে কিভাবে পাসওয়ার্ড দেবেন, জাস্ট আপনি চারখানা সংখ্যা এখানে দিয়ে দিলেন, সেটা কিন্তু পাসওয়ার্ড কখনোই হবে না, সেটা স্ট্রং পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। দেখুন জাস্ট এখানে কিছু লিখলাম, কিছু সংখ্যা এখানে দিয়ে দিলাম, এটা থেকে কিন্তু কোনো পাসওয়ার্ড হয় না বা আপনি এই পাসওয়ার্ড দিয়ে কখনো আপনার আইডিটাকে সেভ রাখতে পারবেন না। এখানে কি করতে হবে, জাস্ট একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাকে সেভ করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড অর্থাৎ কি, এখানে কিন্তু আপনি 15 থেকে 16টা ক্যাটাগরির ওপরে কিন্তু আপনাকে দিতে হবে একটি পাসওয়ার্ড, তাহলে কিন্তু কখনো কেউ আপনার আইডিটাকে হ্যাক করতে পারবে না। তার জন্য কি করবেন, জাস্ট কিছু সংখ্যা আপনি দিয়ে নিলেন, কিছু অক্ষর এখান থেকে আপনি দিয়ে নেবেন, বা কিছু এখান থেকে চিহ্ন অর্থাৎ ডলারের চিহ্ন কি এমন মাইনাস চিহ্ন, এসব চিহ্ন কিন্তু আপনি দিয়ে নিতে পারেন। এইসব জিনিসগুলো দিয়ে কিন্তু এখান থেকে আপনি 14 থেকে 15 সংখ্যার ওপরে কিন্তু একটি পাসওয়ার্ড তৈরি করবেন, তাহলে কখনো সেই পাসওয়ার্ডটিকে কেউ হ্যাক করতে পারবে না, কারণ সেটা কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটি আপনি করবেন আপনার ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টটাকে সেভ রাখার জন্য। তারপরে এখান থেকে ব্যাগে চলে যান, যাওয়ার পরে যে কাজটা আপনাকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যালার্ট, এটাকে কিন্তু আপনি চালু করে রাখবেন। তাহলে কি হবে, কেউ যদি আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটি মোবাইলে বলুন বা কারোর কম্পিউটারে যদি লগ ইন করতে চায়, অবশ্যই আপনার কাছে অ্যালার্টটা চলে আসবে। এবং সর্বশেষ যে সেটিংসটা আপনাদেরকে বলবো, যেটা 100% আপনাকে করা খুবই জরুরি বা খুবই ইম্পর্ট্যান্ট যে সেটিংস, সেটা হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশান। এইটাকে কিন্তু আপনাকে অবশ্যই চালু করতে হবে। এটাকে চালু করার ফলে কী হবে, এটা চালু করতে গেলে জাস্ট কিন্তু একটা মোবাইল নাম্বার দিতে হয়, যে নাম্বারটা আপনি যদি দিয়ে রাখেন তাহলে আপনার এই ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে কেউ যদি কারো ফোনে লগ ইন করতে যায় তাহলে কিন্তু আপনার ওই নাম্বারে একটি কিন্তু পাসওয়ার্ড আসবে। সেই পাসওয়ার্ডটা যতক্ষণ না আপনি তাকে শেয়ার করবেন সে কোনোভাবেই কিন্তু এটাকে লগ ইন করতে পারবে না বা তার আইডিতে সেভ করতে পারবে না। তো এইটা কিন্তু একটি ইম্পর্টেন্ট জিনিস, যেটা কিন্তু আপনি করে রাখলে কখনোই আপনার আইডিটা কেউ হ্যাক করতে পারবে না। করতে গেলেই কিন্তু আপনার কাছে অ্যালার্ট চলে আসবে এবং আপনার ওটিপি ছাড়া কেউ কখনো আপনার আইডিটি হ্যাক করতে পারবে না। তো এই তিনটি কাজ কিন্তু অবশ্যই আপনি আপনার আইডিতে করে নেবেন। তো আজকের ভিডিওটা যদি আপনার ইম্পর্টেন্ট মনে হয় এবং যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।
Yeah.